আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আজকে আবারও welcome করছি আমার নতুন একটা ভ্লগে। সো বেশ কিছুদিন আগে চলে গিয়েছিলাম উত্তরাতে। একদম নিউ একটা স্যালন হয়েছে যেটা মেট্রো রেলের একদম কাছে, উত্তরা উত্তর সি পার্লার থেকে কিন্তু মেট্রো রেলটা দেখা যাচ্ছে। স্যালনটার অ্যাড্রেসটা নিউ হলেও যার এই স্যালনটা তার কিন্তু 10 ইয়ার্স প্লাসের এক্সপিরিয়েন্স আছে এবং সে কিন্তু ঢাকার ভিতরে হোম সার্ভিসও প্রোভাইড করে। অ্যান্ড নিউ স্যালন ওপেনিং উপলক্ষে কিন্তু এখন স্পেশাল একটা অফার চলছে, খুবই দারুণ একটা অফার। অফারটা হচ্ছে মাত্র 1200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 10টি দারুণ বিউটি সার্ভিস। সো কি কি সার্ভিস পাচ্ছেন সেটা আমি এখনই বলে দিচ্ছি। Threading, wax, hair cut, hot oil massage, hair wash plus shampoo, blow dry, whitening facial, pedicure, manicure এবং হেয়ার স্টিম, যেটা হিটিংটা। সো আমি শুধু ফেসিয়ালটা ছাড়া তাদের সবগুলো সার্ভিসই নিয়েছি, কারণ কিছুদিন আগেই আমার হচ্ছে একটা অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, যার কারণে আমি ফেসে কিছুই করিনি। এবং প্রত্যেকটা তাদের সার্ভিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হোক হট অয়েল মাসাজ বা হোক হচ্ছে হেয়ার ওয়াশ, শ্যাম্পু, প্লাস হচ্ছে হেয়ার একটা প্রোটিন ট্রিটমেন্টও নেওয়া হয়েছে, দেন পেডিকিউর, মেনিকিউর, এভরিথিং সব কিছু আমার এত ভালো লেগেছে। মেইন কথা কি, আমরা মেয়েরা আসলে পার্লারে কেন যাই বা একটা স্যালনে কেন যাই? আমরা মেয়েরা যাই একটা রিল্যাক্সিংয়ের জন্য, একটা রিল্যাক্স থাকার জন্য, একটা সুন্দর এনভায়রনমেন্টে নিজেকে কিছুক্ষণ প্যাম্পার করার জন্য। সো সেই জন্যই কিন্তু আমরা মেয়েরা আসলে পার্লার বা স্যালনে যাই। সো আমার প্রত্যেকটা সার্ভিসে অনেক ভালো লেগেছে, বিশেষ করে ওয়্যাক্সটা, কারণ ওয়্যাক্সটা করার পরে হয় কি, অনেক অন্যান্য পার্লার বা স্যালনে দেখা যায় যে জাস্ট টাকা দিচ্ছেন, ওয়াক্স করার কথা ওয়াক্স করে দিচ্ছে, বাট তারা প্রত্যেকবার ওয়াক্স করার পরে একদম একটা দুইটা পশম ছিল নাকি সেটাও কিন্তু তারা নিখুঁতভাবে দেখে দেন সেটা হচ্ছে রিমুভ করে দিয়েছে এবং স্কিনটা এত স্মুথ হয়েছে। প্লাস আমি তো আজকে ভ্লগ আপলোড দিচ্ছি প্রায় 2-3 দিন হয়ে গেছে, সো আজকেও স্কিনটা এতটাই স্মুথ কি আর বলবো। সো তাদের কাজ নিয়ে আমি আসলে টোটালি স্যাটিসফাইড। সো দেখতেই পাচ্ছেন পেডিকিউর ম্যানিকিউরের কিন্তু সব কিছু এখানে খুব সুন্দরভাবে গোছানো হয়েছে এবং প্রত্যেকটা কাজ খুবই যত্ন সহকারে করা হয়েছে। সো সেখানে গিয়ে আপনি তাদের প্রোডাক্ট সম্পর্কে সব কিছু দেখে বুঝে তারপরেই কিন্তু সার্ভিসটা নিতে পারবেন এবং এত কোয়ালিটিফুল সার্ভিস এত রিজনেবল প্রাইসের ভিতরে আসলে আমি নিজেই খুব অবাক হয়েছি এবং আমি টোটালি স্যাটিসফাইড। অ্যান্ড তারা কিন্তু এখন হচ্ছে বাসার ভিতরে হোম সার্ভিসও প্রোভাইড করে, সেটা শুধুমাত্র অনলি ঢাকা সিটির ভিতরে। সো এরকম অনেকেই আছে যারা হচ্ছে নিউ মম বা হয়তো বা কাজের জন্য আসলে পার্লার বা স্যালনে গিয়ে যে একটা সময় বের করে নিজেকে প্যাম্পার করা, এটা আসলে করা হয় না, তারা কিন্তু চাইলে হোম সার্ভিসও বুক করতে পারেন। বাসায় এসে কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে সার্ভিসটা দিয়ে যাবে। বাট নিজের যত্ন কিন্তু মেয়েদেরকে নিজেরই রাখতে হয়, সেটা কিন্তু অন্য কেউ আপনাকে রেখে দিবে না। অ্যান্ড আমি যে পেডিমেনিটা করেছি তাদের কিন্তু সব কাইন্ড অফ পেডিমেনি আছে, ভ্যারাইটিস আছে অনেক। আমি সেদিন করেছিলাম হচ্ছে নিউ নিউ যেহেতু ওপেন হয়েছে, সো সবগুলো সার্ভিস বা সবগুলো পেডিকিউর ম্যানিকিউরের প্রোডাক্ট এখনও অ্যাভেলেবেল ছিল না। সো আমি যেটা করেছি সেটা হচ্ছে jelly pedicure and jelly manicure. ইনশাল্লাহ এরপরে আমি তাদের যারও স্পেশাল পেডিমেনি আছে, খুবই স্পেশাল, সেটাও আমি করবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
আমার লাস্ট পেডিমিনি করা হয়েছিল হচ্ছে ঈদের আগে, সো মিনিমাম 1 মান্থ প্লাস আমার পেডিমিনি করা হয় না। সো আমার পা হাত অনেক বেশি হচ্ছে ট্যান হয়ে গিয়েছিল, প্লাস অনেক কিন্তু হচ্ছে ময়লা জমে গিয়েছিল। সো আমি আফটার রেজাল্ট দেখে নিজেই অনেক বেশি খুশি হয়েছি। অ্যান্ড তাদের এটা যে শুধুমাত্র একটা হচ্ছে পার্লার বা স্যালন সার্ভিস সেন্টার তা না, সেখানে কিন্তু প্রফেশনাল বিউটি মেকআপ কোর্সও আপনারা করতে পারবেন। অ্যান্ড যাদের হচ্ছে পারিবারিকভাবে আর্থিক সমস্যা আছে বা অসহায় নারী, তারপরে হচ্ছে ডিভোর্সি বা বিধবা, এই ধরনের 5 জন মেয়েকে কিন্তু ফ্রি কোর্স শেখানো হবে, একদম সম্পূর্ণ ফ্রি, প্লাস কিন্তু সার্টিফিকেটও দেওয়া হবে। সো এরকম অনেকেই আছে হয়তোবা টাকার অভাবে নিজে কিছু করতে পারছে না, সো সেসব মেয়েরা বা হচ্ছে আপুরা কিন্তু এই জিনিসটা দেখতে পারেন, একদম সম্পূর্ণ ফ্রি শেখানো হবে 5 জনকে। এভাবে কিন্তু কোর্সগুলো শিখে আপনারা নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। সো কী কী কোর্স থাকবে আমি একটু বলে দিচ্ছি। Foundation beauty course, party makeup training, bridal makeup special course, skin care ও facial course, hair styling, colouring ও hair care course, parlour setup ও কাস্টমার হ্যান্ডলিং ট্রেনিং। সো এগুলো শিখে কিন্তু আপনারা নিজেরাও স্বাবলম্বী হতে পারবেন, অনেক জায়গায় কাজ করতে পারবেন, প্লাস এখানেও কিন্তু কাজের সুযোগ রয়েছে। So it's a huge offer. And কিভাবে কাজ করবেন সম্পূর্ণ গাইডলাইন পাবেন। অ্যান্ড সবচেয়ে বড় কথা, আপুর বিহেভিয়ার অনেক ভালো, আমার অনেক ভালো লেগেছে। তো সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি বিস্তারিত বলে দিচ্ছি। Makeup room and academy, Uttara Uttar metro rail স্টেশনের একদম কাছে, 15 নং সেক্টরের যে মসজিদটা আছে সেটার একদম কাছে, সেক্টর 15/F, road 3/A, house 22, 22 নম্বর বাসা, রাস্তা হচ্ছে 3/A। Uttara উত্তর মেট্রো রেল স্টেশনে নেমে মাত্র 5 মিনিটের রাস্তা। সো এখন কিন্তু অফার চলছে 1200 টাকায় 10টা সার্ভিস। সো অফারটা আসলে কখন অফ হয়ে যায় বলা যায় না। সো যারা যারা একদম রিজনেবল প্রাইসে, একদম বাজেট ফ্রেন্ডলি, আপনার বাজেটের মধ্যে খুব সুন্দর কোয়ালিটিফুল সার্ভিস চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এটা লুফে নেওয়ার মতো একটা অফার। তাই দেরি না করে আজই চলে যান মেকআপ রুম অ্যান্ড একাডেমিতে। অ্যান্ড ঢাকা সিটির ভিতরে যারা যারা হোম সার্ভিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। ওকে, সো লাস্টে একদম আমার মাথায় হচ্ছে প্রোডাক্টটা অনেকক্ষণ রাখা হয়েছিল এবং এটাতে কোনো সাইড ইফেক্টস নাই। এবং লাস্টে আমার চুলটা আমি যখন নিজে ধরি, যেহেতু আমার কালার করা চুল অনেক রাফ হয়ে গিয়েছিল, সো এত সুন্দর স্মুথ হয়ে গিয়েছিল যে শ্যাম্পু ছাড়া 2 দিন এমনিই থাকা গেছে। আল্লাহ হাফেজ।